আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছিলাম তুফান মুভি দেখার জন্য মিরপুর একের সনি স্কয়ারের ঈদে রিলিজ হওয়া মুভি ঈদের সতেরো দিন পরে দেখতে এসেছি।
স্টার সিনেপ্লেক্সে।
তারপরও মানুষের ভালোই ভিড় ছিল। আমরা অনলাইনে টিকিট করে নিয়েছিলাম, তাই প্রথমে এসে টিকিট কালেক্ট করে নিয়েছিলাম। দেন কিছু পপকর্ন টপকর্ন কিনে নিয়েছিলাম, মুভি দেখতে দেখতে খাওয়া যাবে তাই। আর ছবি যেহেতু দেখতে এসেছি, ছবির পোস্টারের সাথে তো কিছু ছবি তোলাই লাগে, সবাই তাই করছিল, তাই আমরাও কিছু ছবি তুলে নিয়েছিলাম। সিনেমার প্রত্যেকটা গান আমার ভালো লেগেছে, কোরিওগ্রাফি, সাউন্ড সিস্টেম সব কিছুই অনেক ভালো ছিল। আর সাকিব খানের লুকগুলো যেমন জোস ছিল, তার অ্যাক্টিংও অসাধারণ ছিল। সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। আগের থেকে অনেক অনেক বেশি ইমপ্রুভ করেছে। জাস্ট আমার ফার্স্ট হাফে মনে হচ্ছিল নায়িকার সাথে খুব একটা জমছিল না, আর লাস্টের দিকে মনে হচ্ছিল তুফানকে ধরার পার্টটা আরেকটু ক্রিটিক্যাল হলে ভালো হতো, মানে এত সহজে কেন, আরেকটু টুইস্ট রাখার দরকার ছিল।
তবে বেস্ট পার্ট ছিল
মুভির এন্ডিংটা। মুভি শেষ হয়ে যাচ্ছিল, তবে মনে হচ্ছিল কিছু একটা মিসিং, জমছে না। বাট ফাইনাল সিনে পুরো অডিয়েন্স খুশি, আমরাও খুশি। খুবই সুন্দর ছিল মুভিটা। আর বেশি কিছু বলবো না, বললে স্পয়লার হয়ে যেতে পারে। দেন বাসায় চলে এসেছিলাম। আম্মু আগেই বলে রেখেছিল বাসায় ডিনারের আয়োজন করছে, যেন বাসায় এসে ডিনারটা করি। দেন বাসায় এসে দেখলাম আম্মু নেহেরি রান্না করেছে, সাথে চালের রুটি ছিল, পরোটা ছিল, চিকেন ফ্রাই ছিল, সালাদ ছিল। যার যেটা পছন্দ সে সেটা খাবে। দেন বাসায় এসে সবার সাথে ছবি নিয়ে গল্প করতে করতে ডিনারটা করলাম, কারণ বাসার সবারই আমাদের আগেই ছবিটা দেখা হয়ে গিয়েছিল। আমি যেহেতু ঈদে ঢাকার বাইরে ছিলাম, তাই আমারই দেখতে দেরি হয়ে গিয়েছিল।
পরবর্তী
ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।